আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের মাঝে। শীত মানেই ভাজাভাজি খাওয়ার আনন্দ। আর জোয়ারিয়া বলতেছে আজকে মা আমাকে বেগুনি বানিয়ে দাও, আমি বেগুনি খাবো। আসলে বাইরের জিনিস খাওয়া এতটা স্বাস্থ্যসম্মত নয়। ঘরে তৈরি জিনিস যদি মনে করেন যে স্বাদ একটু কম হয়, তবুও সেটা স্বাস্থ্যসম্মত আমি মনে করি। আমার মেয়েকে আমি সবসময় চেষ্টা করি মজা কম হোক কিংবা বেশি, আমি নিজের হাতে বানিয়ে দেওয়ার জন্য বাইরের জিনিস একটু কমই খাওয়ানোর চেষ্টা করি। তাই আজকে জোয়ারিয়া বললো মা আমি বেগুনি খাবো, আমি দেরি না করে সেজন্য একটু বেসন নিয়ে নিলাম, বেগুনিটা ভেজে দিই। আর শীতের সন্ধ্যায় মানে বেগুনি, যে কোনো পকোড়া, মানে শীতকাল মানেই খাওয়ার যে কোনো পিঠা সবই খেতে ভালো লাগে। বেসনটা আমি সব একটু একটু মশলা দিয়ে আর কি ডো বানিয়ে নিলাম। বেশি ঝাল দেবো না, কারণ জোয়ারে বেশি ঝাল খেতে পছন্দ করে না, আর ঝাল খেতেও পারে না বাচ্চা মানুষ। আর চলে গেলাম আমাদের বেগুন গাছে, দেখলাম বেগুন আছে কিনা। জোয়ারিয়া একটা একটা করে বেগুন ছিঁড়ে নিল, তিনটা বড় হয়েছে বেগুন, তিনটা বেগুনই ছিঁড়ে নিল জোয়ারিয়া। দেখেন বেগুনগুলা কি সুন্দর মাশাআল্লাহ। জোয়ারিয়া একটা একটা করে তিনটা বেগুন ছিঁড়ে নিল, আমাকে দেখাচ্ছে, দেখো মা কত সুন্দর বেগুন আমাদের নানের গাছে হয়েছে, তিনটা বেগুনে ছিঁড়ে নিলাম। এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ বেগুনগুলো। এখন বেগুনগুলো আমি কেটে নিব। এই যে বেগুনগুলো কেটে নিচ্ছি, জোয়ারি আমাকে বলতেছে মা আমাকে একটু ফুল করে পাকোড়া বানিয়ে দাও, ফুল করে বেগুনি বানিয়ে দাও। কারণ যে জিনিস দেখতে সুন্দর সে জিনিসের প্রতি একটু আকৃষ্ট বেশি থাকে, আর বাচ্চারা অনেক খুশি হয় একটু। তাই জোয়ারিকে আমি একটু আনন্দ দেওয়ার চেষ্টা করলাম, একটা বেগুন কেটে ফুলের মতো ডিজাইন করে নিলাম। এটা জোয়ারে দেখে অনেক এক্সাইটেড হলো, বললো মা আমি এটা খাবো। আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোমার জন্য এটা আমি কেটেছি। আর বেগুনগুলো একটু ধুয়ে নিলাম, একটু ধুয়ে নিয়ে ওখানে একটু লবণ দিয়ে দিলাম, কারণ একটু লবণ দিয়ে দিলে সেটা খেতে একটু বেশি টেস্ট হয়। একটু লবণ দিয়ে আমি বেগুনগুলো মিশিয়ে নিলাম। দেখেন বেগুনগুলো সুন্দর, একটা বেগুনও পোকা হয়নি, খুব সুন্দর। আমি একটা চুলার মধ্যে প্যান বসিয়ে দিছি, প্যানের মধ্যে এখন আমি একটু তেল দিয়ে দিব। এই যে ফুল বেগুনটি আমি আগে ভেজে দিব, কারণ জোয়ারিয়া খাওয়ার জন্য বসেছিল, বলল মা তাড়াতাড়ি করো আমার খেতে মন চাইছে। তাই যে বেসনের মধ্যে বেগুনটা একটু মিশিয়ে নিলাম। দেখেন বেসনটা একদম পারফেক্ট হয়েছে। আর জোয়ারিয়া দেখে খুব খুশি ছিল, বলল তাড়াতাড়ি ভেজে দাও। আমি তাই জোয়ারিয়ার ফুল বেগুনটা আগে ভেজে নিলাম। এই যে দেখেন তেলের মধ্যে আমি দিয়ে দিলাম, তেলটা হালকা গরম হয়ে গেছে। আর আমি ধীরে ধীরে জাল করে বেগুনিটা ভেজে নিব। তারপর বাকি বেগুনিগুলো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। এই যে দেখেন আবার অন্য বেগুনিগুলো দিয়ে দিলাম, ধীরে ধীরে ভাজা হচ্ছে বেগুনিগুলো।
শীতের সন্ধ্যায় আসলে এরকম মসমসে বেগুনি খেতে খুবই মজা লাগে। জোয়ারিয়া আমার পাশেই বসেছিল। জোয়ারিয়া বলল, মা সস দিয়ে খাবো। আমি বললাম, ঠিক আছে তুমি সস নিয়ে এসো, ততক্ষণে তোমার বেগুনিটা হয়ে যাবে। এই যে দেখেন মাশাল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে, একদম মসমসে হয়েছে, পারফেক্ট বেগুনি হয়েছে। আমি একটা একটা করে একটা টিস্যু পেপারের উপর নামিয়ে এলাম, কারণ সে বেগুনির মধ্যে অনেক তেল জমে থাকে। একটু টিস্যুর উপরে রাখলে হয় কি, বেগুনিগুলো তেলটা ঝরে যায়, সেটা খেতে আর কি বেশি ভালো হয়। আর জোয়ারিয়া মজা করে সস দিয়ে খেয়ে নিল। বলল, মা অনেক মজা হয়েছে। খেয়ে বললো, মা অনেক মজা, তুমি খাবে না কেন? বললাম, মা তুমিই খাও, তুমি খেলে আমার খাওয়া হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।